বিশ্বনবীর সেরা মোজেজা, বিশ্বরবের মহাদান, বনিয়াদমের পথের দিশারি মহাগ্রন্থ আল কোরআন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনই ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর। দীর্ঘ এক মাস রোজা শেষে আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ উদযাপন করলাম। এটি মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের এই আনন্দ সবার মাঝে ভাগাভাগি করাই সবচেয়ে বড় সার্থকতা। আজকে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ উদযাপন করলাম। আজকে আমি কয়েকজনের কাছে জানতে চাবো যে আজকে তাদের অনুভূতিগুলো কীরকম। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
এখানে একজন রয়েছে, তার কাছে আমি জানতে চাই যে আজকে ঈদ উল ফিতরের নামাজ পড়তে এসে তোমার অনুভূতিটা কিরকম?
আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে আমাদের মুসলমান মুসলিম উম্মার জন্য ঈদুল ফিতর আসলে খুবই খুশির দিন। আজকে আমরা এক মাস সিয়াম সাধনা করার পর আজকে এই খুশিতে সবাই আত্মহারা। আমাদের মুসলমান হিসেবে আমরা গর্বিত আজকের এই দিনটা পাওয়ার পর। আল্লাহর কাছে প্রত্যাশা করি আজকের এই দিন থেকে, মানে গত রমজানের এক মাস যে আমরা রোজা সিয়াম সাধনা করলাম, এই এক মাস থেকে সিয়াম সাধনা করার পর যে শিক্ষা দান করলাম, আমরা যাতে সামনে রোজা পর্যন্ত এই শিক্ষা নিয়ে চলতে পারি, এই আশীর্বাদ প্রত্যাশা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখানে একজন রয়েছে, তার কাছে আমি জানতে চাই যে আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের নামাজ উদযাপন করে যে এখানে মুসলিম উম্মাকে কি বার্তা দেওয়া হচ্ছে, মানে অনুভূতিটা আসলে কি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ এটা ঈদ উল ফিতরের নামাজ। আমরা দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন এক একজন এক এক জায়গায় থাকি, কিন্তু আজকে আমরা ধনী গরিব ফকির মিসকিন যাই বলেন না কেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে নামাজ পড়লাম। এর চেয়ে বেশি কিন্তু খুশি বা আনন্দ আমাদের কিছু নাই। এটাই আমাদের আসলে খুবই খুশির সংবাদ বা আনন্দের দিন আজকের এই দিনটা।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যে আমরা একটাই বলতে পারি যে আজকে ঈদ উল ফিতরের দিনে আমরা সবাই মিলেমিশে আহ, সবার সাথে সবার মানে এক কথা ভ্রাতৃত্বের বন্ধনে আজকে কিন্তু আমরা আবদ্ধ হয়েছি। যে এই বন্ধন যাতে আমাদের সবার মাঝে থাকে আমরা এই প্রত্যাশা করি। যে এখানে আমার এক ভাতিজা রয়েছে, তার কাছে অনুভূতি জানতে চাই, আজকের অনুভূতিটা কিরকম?
আজকের অনুভূতি হচ্ছে মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ উৎসবের উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। সেটা আমরা সুন্দর মতো নামাজ পড়লাম, আমরা সবাই মিলে এক মানে এক হয়ে গ্রামের সবাই এক হয়ে নামাজ পড়লাম। অনুভূতিটা বেটার, আমার কাছে খুবই ভালো লাগতেছে। সবাই ঢাকা থেকে আমরা সবাই আসছি, সব স্টুডেন্টরা এখানে একত্রিত হয়েছি, সবাই একটা মিলন মেলা মিলন মেলা আমাদের মধ্যে হয়েছে। সো আমি মনে করি আমরা আমার অনুভূতি বেটার এবং গ্রামের সবার অনুভূতি বেটার।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মন্তব্য করার জন্য। এখানে আমার এক বড় ভাই রয়েছে, তার কাছে অনুভূতি একটু জানতে চাই যে আজকের এই পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করলেন, যে আসলেই আপনার অনুভূতিটা কি রকম দীর্ঘ এক মাস রোজা শেষে?
আমি কই শাড়ি কিনে দিছে না লাইবে তাকে বুঝ করা একলাই পাঞ্জাবি বসছে কে?
এ শাড়ি হতে।
হ্যাঁ, সেটা হলো।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস ইফতারি করার পর আজকে ঈদ উল ফিতর উদযাপন করলাম, অনেক ভালো লাগতেছে, মনে অনেক আনন্দ উপভোগ করতেছি এবং পরিবার পরিজন নিয়ে অনেক হ্যাপি আছি আলহামদুলিল্লাহ।
যা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে এক ভাই রয়েছে, তার কাছে জানতে চাই যে কিরকম অনুভূতি আজকে?
এই যে এটাই তো বুঝলেন না অনুভূতিটা কিরকমই কই। পাত্রী দেখতে গেলাম, নতুন বিয়ে করলাম, নতুন বিয়ে করার যে মজাটা ঈদের দিনেও সেই মজাটাই হয়।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এখানে এক ভাই রয়েছে, তার কাছে জানতে চাই যে তার অনুভূতিটা কিরকম আজকে?
অনুভূতি অন্যরকম, অনেকদিন পর বাসায় আসলাম, আপনারা আপনাদের সাথে দেখা অনেকদিন পর, বড় ভাই ছোট ভাই চাচা আঙ্কেল সবার সাথে অনেকদিন পর দেখা, আসলে খুব মজা লাগতেছে। যাই হোক, আমরা সবাই এভাবে আনন্দ করবো, দিনে তো যাতে আমাদের দেখা হয়, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই অনেকে এখানে আছে যারা বাইরে থাকে, অনেকদিন পর আসছে এলাকা, যাতে বাইরে আমরা ভালো কিছু করতে পারি, গ্রামের জন্য কিছু করতে পারি, এই প্রত্যাশা সবার কাছে।
ধন্যবাদ। যে এখানে ঈদুল রয়েছে, ঈদুলের কাছে একটু অনুভূতি জানতে চাই, কেমন লাগতেছে আজকে?
অনেক আনন্দ, অনেক।
যে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগতেছে মারুফ?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। নামাজ পড়লাম, এখন সবাই মিলে ছবি উঠতেছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা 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 এখানে মাহবুব রয়েছে, দেখি তার কাছে একটু অনুভূতি চাই। মাহবুব, এখানে আমার মামা রয়েছে, ভাগ্নে রয়েছে।
অনেকদিন যাবত দেখা সাক্ষাৎ নাই মামা ঘরের সাথে।
আমি আমি যদি আর একটু এখানে অ্যাড করে দেই যে আমাদের কিন্তু এই যে মসজিদ, পূর্ব ধনিরাম জামে মসজিদ, এই জামে মসজিদের সাবেক এবং সফল একজন মুয়াজ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা, যে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। যে আজকের মতো ভিডিওটি এখানেই, ধন্যবাদ সবাইকে।